বড় মাছ পড়েছে। বন্ধুরা, প্রচুর মোরলা মাছ উঠেছে। আজকে এই মোরলা মাছ দিয়ে বানাবো আম মোরলার টক। অনেক মাছ উঠেছে, অনেকক্ষণ থেকে ধরে ফেলে ফেলে তারপরে উঠলো, একদম এই জাল গেঁথে উঠেছে। দেখাই পুরো জালটা। আর এই যে আমার সম্পদ কুড়িয়ে নিচ্ছে।
দাও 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 দাও, আমার কাছে দাও, পুরোটা দাও আমাকে আমাকে।
মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুনটা খুব কম পরিমাণেই দেব, কারণ মোরলা মাছ খুব কম নুনেই হয়ে যায়। নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে আমটা কেটে নেব। এই গরমের মধ্যে আম মোরলার টক খুব ভালো লাগবে। এমনি তো মনে হচ্ছে একটু টক টক খাই সব সময়। আমের আঁটি এখনও শক্ত হয়নি, হালকা হালকা বাঁকড়া টাইপের এসেছে। আমটা কাটা নেওয়া হয়ে গেছে, এবার উনুনটা জ্বালিয়ে নেব। মাছটা ভেজে নেওয়ার জন্য সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছটা আমি খুব বেশি ভাজবো না, খুব হালকা করেই ভাজবো। প্রথমবারে দেয়া মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর একবার দিলে মোরলা মাছগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে। ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিচ্ছি।
ওই কড়াইতেই আরেকটু তেল দিয়েছিলাম, ফোড়নে দিচ্ছি সর্ষে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ। সব মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এক দু পিস আম এভাবে গেলে দেব। এবার ভেজে রাখা mourala মাছগুলো দিয়ে দেব। স্বাদ মতো চিনি দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে এই রান্নাটা আরও 5 মিনিট এইভাবে করে নেব। মাছগুলো দেওয়ার পর রান্নাটা আরও 5 মিনিট করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখার জন্য, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।